হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। তো যেটা হবে সেটা হচ্ছে আজকে ক্যান্ডেল ওয়্যাক্স রিডিংয়ের মাধ্যমে দেখে নেব আপনি যাকে খুব ভালোবাসেন তার একান্ত মনের গভীরে আপনাকে নিয়ে কী তোলপাড় চলছে, কি অস্থির অস্থির হয়ে যাচ্ছে কেন তার মনটা আজ আপনার জন্য এত। এটা ইনটিউশন আমি পাচ্ছি যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন আপনি। আপনি ভাবছেন আপনার পার্টনার আপনাকে একদমই মনে করে না, আপনি ভাবছেন আমার পার্টনার আমাকে ভালোবাসে না, কিন্তু আপনার পার্টনার আপনাকে ভালোবাসে, আপনার পার্টনার আপনাকে মনেও করে, কিন্তু আমরা বুঝতে পারছি না সেটা, তাই তো? তো সেটা আমরা কি করবো, একটা ক্যান্ডেল ওয়্যাক্স রিডিংয়ের মাধ্যমে দেখে তারপরে সেটা ট্যারো দ্বারা ক্ল্যারিফাই করে দেখে নেবো। ওকে, তো সবাই ভীষণ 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 পজিটিভ থিঙ্কিংয়ের নিয়ে এই রিডিংটা কন্টিনিউ করবেন। যারা প্রথমবার এসেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধু লাভ টারো 222 আমার শ্রীকৃষ্ণজির চ্যানেলে। সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রিডিংটা কন্টিনিউ করবেন। তার কারণ হচ্ছে আপনি নিজের এনার্জি এক্সচেঞ্জ যদি না করতে পারেন বন্ধু, তাহলে এই রিডিংটা কখনোই আপনার সাথে রেজোনেট করবে না। তার কারণ আমি এখানে যে রিডিংটা করি সেটা টোটালি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য। ওকে, কারণ এনার্জি এক্সচেঞ্জ তারা অলরেডি আমার সাথে করে নিয়েছে। তো প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে এনার্জি এক্সচেঞ্জ করবেন। আপনি নিজের বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender relation, যার কথা ভেবে রিডিং দেখতে চান তার কথা ভেবে অবশ্যই রিডিংটা দেখতে পারেন। ওকে, আপনাকে নিজেকে পজিটিভ রাখতে হবে, পজিটিভ এনার্জি নিয়ে রিডিংটা কন্টিনিউ করতে হবে। ওকে, আপনার ব্যক্তিগত যদি কোনো প্রশ্ন থাকে বন্ধু, যে আমার ভালোবাসার মানুষকে আমার লাইফে ফিরবে, আমার পার্টনার আর আমার কি রিউনিয়ন, আমাদের রিলেশনের কি কোনো ফিউচার আছে, এরকম নানা প্রশ্নের উত্তর আপনার যদি ট্যারোর মাধ্যমে ব্যক্তিগতভাবে পেতে হয়, দেন আপনাকে কিন্তু অবশ্যই পার্সোনাল রিডিং নিতে হবে। তার জন্য এই যে নাম্বার দেওয়া আছে 7439693015 হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, কল করবেন না। Personal reading is not free, সেটা চার্জেবল, সেটা বুঝেই যোগাযোগ করবেন বন্ধু। আর যদি কেউ হিলিং করতে চান, কেউ যদি মনে করেন যে না আমার হিলিংয়ের প্রয়োজন আছে, আমার পাস্ট লাইফ রিগ্রেশন আমি করি, যদি কেউ মনে করেন আপনার পাস্ট লাইফ রিগ্রেশন করাতে চান, দেন আমার সাথে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? কারণ আমি একজন পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপিস্ট। আর আমি প্রত্যেক দিন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ওপর রিডিং দিয়ে থাকি। কেউ যদি সেটা দেখতে চান তো আপনারা love tarot 222 Hindi অফিসিয়ালে গিয়েও দেখতে পারেন, ঠিক আছে? তো আজকে যে জিনিসটা নিয়ে রিডিং করবো সেটা হচ্ছে আপনার পার্টনারের মধ্যে আপনার জন্য এই মুহূর্তে ঠিক কী চলছে। আপনাদের একটা কথা বলি বন্ধু, নিজেকে না আপনারা দেখবেন একটা গাড়িতে করে আমরা যখন বেড়াতে যাই আমাদের দুরকম অভিজ্ঞতা হয়। কীরকম দেখবেন, যে ড্রাইভারের সিটে একজন বসছেন যিনি গাড়িটাকে ড্রাইভ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আর পেছনের সিটে আমরা অনেকেই বসে থাকি যেটা আমরা এনজয় করতে করতে যাই।
ঠিক আছে? যে পেছনের সিটে বসে থাকে সে অনেক কিছু লাইফে করে, সে গান শোনে, সে মোবাইল দেখে, সে খাবার খায়, সে জল খায়, সে গল্প করে, সব কিছু করে। কিন্তু যে কিন্তু ড্রাইভারের সিটে বসে আছে সে কি করে? সে কিন্তু কনসেন্ট্রেট করে দেখে একমাত্র নিজের যাত্রার ওপরে, কারণ তার মনে হয় তার ওপরে পুরো এনার্জিটা নির্ভর করছে প্রত্যেকের, এই এতগুলো মানুষের পুরো এনার্জি নির্ভর করছে একমাত্র কিন্তু তার ওপরে, পুরো মানুষের জীবন নির্ভর করছে এই মানুষটার ওপরে। সেজন্য সে কিন্তু না বাইরে দেয়, সে কিন্তু না এদিক ওদিকে তাকায়, না মোবাইল দেখে, না কিছু খাওয়া দাওয়া করে, কিছু করে। সে কিন্তু ড্রাইভারের সিটে ড্রাইভ করে নিয়ে যায় এবং আপনাকে নিজের গন্তব্যে পৌঁছে দেন, তাই তো? আপনার গন্তব্যে পৌঁছে দেন। সেরকমভাবেই আপনি আপনার নিজের জীবনকে কোন সিটে বসাবেন, ড্রাইভারের সিটে বসাবেন নাকি পেছনের সিটে বসাবেন? আপনি যদি মনে করেন যে আমাকে লাইফে কিছু পেতে হবে, পেতেই হবে, তাহলে নিজেকে ড্রাইভারের সিটে বসান। তাহলে আপনি নিজেকে ততটাই কনফিডেন্ট ফিল করাতে পারবেন, একাগ্রচিত্তে আপনি এগোতে পারবেন এবং আপনি যেটা চাইছেন সেই জায়গাটায় আপনি পৌঁছতে পারবেন। ঠিক আছে, বোঝাতে পারলাম? আর আপনি যদি নিজেকে পেছনের সিটে বসান, হয়তো লাইফে আজকে এইটা, কালকে সেইটা, পরশু ওটা আপনি করতে পারবেন, বাট আপনি কিন্তু নিজে কিছু করতে পারবেন না, আপনাকে কারোর সাহায্য নিয়ে করতে হবে। মানে যেরকম আমরা পেছনের সিটে আরামে বসে থাকি, কেউ আমাদের যদি নিয়ে যায় তার মানে সে আমাদের নিয়ে যাচ্ছে, কিন্তু না আরাম পাই বটে, কিন্তু আমরা কি নিজেরা কিছু করতে পারছি? যদি সে আমাদের না নিয়ে যায়, ওই ড্রাইভার মানুষটি, ওই ড্রাইভার দাদাটি যদি আমাদের মধ্যেখানে না নিয়ে ছেড়ে দেয়, আমরা কি করব? যে ড্রাইভিং না জানে সে কী করবে? হ্যাঁ, তো সেই জন্য নিজের জীবনের ড্রাইভার নিজে হন, ওকে? নিজের জীবনটাকে নিজে ড্রাইভ করুন, অন্যের হাতে ছেড়ে দেবেন না। নিজেকে নিজে সেইভাবে মানে তৈরি করুন যাতে নিজের লাইফটাকে নিজে ড্রাইভ করে এগিয়ে নিয়ে যেতে পারেন, যাতে নিজের লাইফটাকে নিজে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং নিজের লাইফটাকে নিজে এগিয়ে নিয়ে গিয়ে যাতে নিজের ইচ্ছাগুলোকে ফুলফিল করতে পারেন, সেই দিকে নজরটা একটু বেশি করে দিন বন্ধু, দেখবেন আপনি আপনার লাইফে সাকসেস হবেন। তো thank you so much, Hare Krishna, Radhe Radhe. তো চলুন রাধারানীর মুখদর্শন করে আজকের রিডিং স্টার্ট করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। হে Radharani, Hare Krishna. Thank you so much universe, Hare Krishna.
হে রাধারানী, হরে কৃষ্ণা। যেটা বললাম, ওকে, তো ভীষণ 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 পজিটিভ থাকুন। দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ তার মনের মধ্যে আপনাকে নিয়ে এত উথাল পাতাল হওয়ার কারণটা কি, কি কারণ, সেটাই আমরা রিডিংয়ের মাধ্যমে দেখে নেব, মানে candle wax reading, candle wax রিডিংয়ের মাধ্যমে দেখে নেব। ওকে, তো চলুন প্রথমে আমি ক্যান্ডেলটা জ্বালানোর পরে আপনারা না ক্যান্ডেলটাতে একটু কনসেন্ট্রেট করবেন, নিজের নাম, নিজের পার্টনারের নাম কনস্ট্যান্ট ওয়েতে বলবেন আর তাকিয়ে থাকবেন ক্যান্ডেলটার দিকে। ওকে, তারপর আমি রিডিংটা স্টার্ট করব, তাতে আরও বেটার আপনি এনার্জিটা কানেক্ট করতে পারবেন বন্ধু। ওকে, তো চলুন। হে রাধারানী, হরে কৃষ্ণা। কনসেন্ট্রেট করুন, নিজের নাম, নিজের পার্টনারের নামটা মনে মনে কনসেন্ট্রেটলি মানে বলুন, কনসেন্ট্রেট হয়ে বলুন। আশা করি দুজনের নাম খুব মন দিয়ে বলছেন আপনারা। চলুন। হে Radharani, Hare Krishna, please guide me. Okay, অসম্ভব ভালোবাসেন আপনাকে আপনার পার্টনার, লক্ষ্য করুন, লক্ষ্য করুন, অসম্ভব ভালোবাসে আপনাকে আপনার পার্টনার, ঠিক আছে? সে আপনাকে ছেড়ে থাকতেই পারছে না। এনার্জি টোটালি কানেক্টেড আপনাদের দুজনের এই মুহূর্তে। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে আপনাদের দুজনের এনার্জি টোটালি কানেক্টেড রয়েছেন। টেলিপ্যাথিক্যালি আপনার পার্টনারও আপনাকে মনে করছে। ওকে, দেখুন, ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন কীরমভাবে জুড়ে আছে একে অপরের সাথে। Okay, thank you so much. এই যে অমাবস্যা গেল না, মহালয়ার এই যে অমাবস্যাটা গেল, এতে কিন্তু আপনার পার্টনারের এনার্জি অনেক শিফট হয়েছে বন্ধু। ওকে, এখানে আপনার পার্টনারের এনার্জি কিন্তু অনেকটাই শিফট হয়েছে। এই মহালয়াতে আপনাদের জীবনে, আপনাদের লাভ লাইফে অনেক পরিবর্তন ঘটেছে। দেখুন, একদম পরিষ্কার আপনার একজন পার্সনের মুখ, আপনার পার্টনার আপনার দিকে জাস্ট তাকিয়ে আছে, ওয়েট করছে আপনার একটা মেসেজের জন্য। আজকে এনার্জি টোটালি এমন রেজোনেট করছে, আপনার পার্টনার ওয়েট করে আছে আপনার একটা মেসেজের জন্য, কিন্তু তাকে আমি বলবো ওয়েট করতে দিন। আপনি এটা শোনা মাত্রই চট করে কোনো রকমভাবে যোগাযোগ করবেন না। আপনাদের অনেকের বাড়িতে কোনো নতুন শিশুর জন্ম হয়েছে, অনেকের বাড়িতে নতুন শিশুর জন্ম হয়েছে, বাচ্চা হচ্ছে অনেকের, মানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কারোর না কারোর বাড়িতে না সুখবর এসছে। ওকে, আচ্ছা, একদম, thank you ভগবান। আর্থিক প্রোগ্রেস একটা আপনার পার্টনারের আমি খুব ভালো করে দেখতে পাচ্ছি। কর্মজীবন একটা প্রোগ্রেস আপনার পার্টনারের কিন্তু বেশ ভালোভাবে হচ্ছে বন্ধু, ঠিক আছে? কর্মজীবন একটা প্রোগ্রেস দেখা যাচ্ছে, তো ভীষণ ভালো প্রোগ্রেস দেখা যাচ্ছে আপনার পার্টনারের। দেখুন, মন মস্তিষ্কে যদি বলি, আপনার পার্টনারের মনের মধ্যে আপনার একটা চরমতম স্থান আছে। ভালো করে লক্ষ্য করুন, একদম লাভ ইয়েরই এসছে। কতটা আপনারা বুঝতে পারছেন আমি জানি না, বাকি আমি আপনাদের বোঝানোর জন্য তো চেষ্টা করছি বন্ধু। বলে না, মানে ওনার মনের বাগানে অনেক ফুল ফুটেছে আপনার জন্য। মানে ধরুন আপনাদের দুজনের এমন একটা সিচুয়েশন হয়ে গেছিলো যেখানে হয়তো আপনাদের মধ্যে একদমই কথাবার্তা হচ্ছিল না, যেখানে কথাবার্তা একদমই বন্ধ হয়ে গেছিলো। আপনার পার্টনার এই মুহূর্তে ভাবছে যে না, আর কি প্রয়োজন আছে এত দূরই বানায় রাখার, চলো আমাদের আবার ভাব করে নিই, কথা বলে নিই। আমি তোমাকে ছাড়া সত্যিই থাকতে পারি না, তোমাকে ছাড়া থাকাটা আমার কাছে এই মুহূর্তে খুবই দুষ্কর। আমি চাই তোমাকে, খুব বেশি পরিমাণেই চাই। আচ্ছা, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান খুব সিগনিফিকেন্ট এখানে। ওকে ওকে ওকে, আপনার পার্টনার বাড়িতে বেশ কিছু গাছ লাগিয়েছেন। আমি আজকে একটা এনার্জি পাচ্ছি, যাদের বাড়িতে হাঁস মুরগি আছে না, আপনার পার্টনারের যাদের বাড়িতে হাঁস মুরগি আছে তাদের বাড়িতে না মানে এই জিনিসটা খুব প্রোগ্রেস হয়েছে। মানে যারা এই হাঁস মুরগি পালনের বিজনেস করে খুব প্রোগ্রেস দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাদের, ঠিক আছে? খুব প্রোগ্রেস দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাদের বিজনেসে। আপনার পার্টনার আপনার বাবাকে ভীষণ ভয় পায়। আপনার যিনি পার্টনার, আপনি যার জন্য দেখছেন রিডিংটা, তার যে বাবা, যদি আপনার প্রেম সংক্রান্ত রিডিং নিয়ে দেখেন, সে ভীষণ ভয় পায়। উনি না আপনাকে ভীষণভাবে মিস করছে। দেখুন, আপনাকে না তিনি আলিঙ্গন করতে চান, শারীরিকভাবে কাছে পেতে চান। দেখুন, ভালো করে দেখুন, সে আপনাকে প্রচণ্ডভাবে কাছে পেতে চাইছে, কিন্তু আপনার বাবাকে এত ভয় পায় আপনার পার্টনার, আপনার বাবার ভয়, মানে কোনো একজন পুরুষের এনার্জি পাচ্ছি। আর আপনারা যদি লাভ রিলেশন নিয়ে রিডিং করে থাকেন তাদের তো তাই, আর যদি কেউ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে রিডিং করে থাকেন তো তাদেরকে বলবো আপনার পার্টনার আপনার হাজব্যান্ডকে ভীষণ ভয় পান। ওকে, আপনার পার্টনার আপনার হাজব্যান্ডকে ভীষণ ভয় পান, তার জন্য এই মুহূর্তে আপনাদের মধ্যে একটা দূরত্ব দেখা যাচ্ছে। ওকে, এই মুহূর্তে আপনাদের মধ্যে দূরত্ব দেখা যাচ্ছে।
আপনাদের অনেকের মানে আগামী 8 দিনের মধ্যে কলে কথা বলার এনার্জি ভীষণ পরিমাণে আমি দেখতে পাচ্ছি। আগামী 8 দিনের মধ্যে আপনার এবং আপনার পার্টনারের কথা বলার এনার্জি খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। এবং আপনাকে আপনার পার্টনার কল করে কথা বলবে, কল করে কথা বলবে আপনার পার্টনার আপনাকে। নাম্বার 5ও দেখা যাচ্ছে, নাম্বার 1, নাম্বার 5, এই নাম্বারগুলোকে আমি খুব ভালো করে দেখতে পাচ্ছি, ঠিক আছে? আপনাদের মধ্যে আপনারা অনেকে আছেন যারা মহিলা দেখছেন, আমি একটা জিনিস, আপনারা লং ড্রেস পরা অনেকে খুব পছন্দ করেন এবং আপনার পার্টনার না আপনার জন্য মানে এরকম লং কিছু ড্রেস কিনেছে বা কিনে দিতে চাইছে, ঠিক আছে? যেহেতু এটা জেনারেল প্রেডিকশান, সেহেতু যা এনার্জি এখন যা পিক হচ্ছে, উনি আপনাকে না কিছু লম্বা লম্বা গাউন টাইপের বা লং ফ্রক টাইপের ড্রেস পরাতে চায় বা সে দেখতে চায় এরকম ড্রেসে আপনাকে, এরকম এনার্জি কিন্তু আমি পাচ্ছি, ঠিক আছে? উনি চান আপনি ওনার সঙ্গে কথা বলুন, ফোন করুন, হ্যাঁ, কিন্তু উনি নিজেও চান যে আপনার সাথে যোগাযোগ করতে, কিন্তু আপনার বাবা বা আপনার হাজব্যান্ডের ভয় সে কিন্তু আপনার সাথে কথা বলা বা মানে যোগাযোগ করতে ভীষণ ভীতি পাচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে? ভীষণ ভীতি পাচ্ছে। আপনাকে ফিজিক্যালি খুব কাছে পেতে চাইছে, এরম একখানা এনার্জি আমি পাচ্ছি। ফিজিক্যালি ভীষণভাবে আপনাকে কাছে পেতে চাইছে এই মানুষটা। এবং আপনাদের ডেফিনেট ওয়েতে আগামী 8 দিনের মধ্যে অনেকেরই, ঠিক আছে, অনেকে 8 দিনের মধ্যে অনেকের দেখা হওয়ার সম্ভাবনা প্রবল, কথা বলার সম্ভাবনা প্রবল। আর্থিকভাবেও আপনার পার্টনারের একটা খুব পজিটিভ ভাইব্রেশন আমি পাচ্ছি। চাকরির ক্ষেত্রে বলুন বা বিজনেসের ক্ষেত্রে বলুন, ওনার কিন্তু একটা আর্থিক উন্নতি দেখা যাচ্ছে। আপনার পার্টনার অ্যাকচুয়ালি আপনাকে এই মেসেজ দিতে চাইছে যে তুমি এই মুহূর্তে চিন্তা করো না, আমাকে নিয়ে বিশেষ একটা চিন্তা করো না, আমি কিন্তু তোমাকে নিয়ে বাঁচতে চাই, তোমার সাথেই থাকতে চাই, তোমার আর আমার জীবন একই সূত্রে গাঁথা, এটা তুমি বিশ্বাস করো। হতে পারে পরিস্থিতির জন্য দূরত্ব হয়ে গেছে, বাট আমরা একসাথেই থাকবো।
আপনারা অনেকেই আছেন খুব অতিরিক্ত মাত্রায় টেনশন করেন, তো আপনারা প্লিজ এই টেনশনগুলো করবেন না এই মুহূর্তে, ঠিক আছে? কারণ আপনি যদি নেগেটিভ থিঙ্কিং করেন অ্যাকচুয়ালি আপনি নেগেটিভিটিটাকেই ম্যানিফেস্ট করবেন। অ্যাকচুয়ালি আপনাদের অনেকের বাড়িতে ছোটো বাচ্চার জন্ম হয়েছে দেখতে পাচ্ছি, সেটা বন্ধু বান্ধবের হতে পারে, নিজের পরিবারে, মানে একটা শিশুর এনার্জি পাচ্ছি। যারা হাঁস মুরগির বিজনেস করেন বা বাড়িতে আছে যাদের আছে এরকম সুন্দর মানে অনেক মানে এদের এনার্জিও আমি খুব বেশি পরিমাণে পাচ্ছি। ফুল গাছ লাগিয়েছে আপনার পার্টনার ইতিমধ্যে প্রচুর পরিমাণে। আপনাদের মধ্যে অনেকের পার্টনার লোহার ব্যবসার সাথে যুক্ত, লোহার ব্যবসা। যাদের মা রাজি ছিল না এই সম্পর্কটাতে আপনাদের, তাদের মা কিন্তু রাজি হতে চলেছে। যাদের মা রাজি ছিল না আপনাদের রিলেশনশিপটাকে যে মানে একটা এনার্জি দিয়ে যাওয়া চেয়েছিল যে না আমি চাই না তোদের তো এই মেয়েকে বিয়ে কর বা এই ছেলেকে বিয়ে কর, তাদের মায়েরা কিন্তু এই সম্পর্কটাকে রাজি হতে চলেছে। সেরম এনার্জি দেখা যাচ্ছে। আপনারা যতই দূরে যান, একদম মানে ডেথ কার্ডের মতো আমি বলতে চাই, আপনাদের রিলেশানে যতবারই দূরত্ব আসুক না কেন আপনাদের কিন্তু মিল হবেই। আর আপনার পার্টনার বা আপনি এমন একজন মানুষ যে কিনা নিজের মাকে খুব বেশি মানেন, অতিরিক্ত মাকে মানেন, মানে আপনার কাছে মা হচ্ছে সব কিছু, মা না বললে সব কিছু ত্যাগ করে দিতে পারি, আবার মা বললে সব কিছু করতেও পারি, এরকম একটা এনার্জি, মানে খুব কেয়ার করেন। অনেকে মায়ের দিকটাও, মানে মায়ের শরীর খারাপ আছে অনেকের, নিজের মায়ের শরীরের দিকে যত্ন নিন। কিছু কিছু মানুষকে আমি বলবো যাদের এরকম এনার্জি আসছে, নিজেকে নিজেকে পজিটিভ রাখুন, বারবার বলবো। অনেকে খুব ভালো গিটার বাজান, ঠিক আছে, আরও উন্নতি করতে পারবেন যারা গিটার বাজান। খুব মন দিয়ে শিখুন বন্ধু, যারা বাজান তাদের কিন্তু খুব ভালো উন্নতির যোগ আছে। টেডি বিয়ারের একটা এনার্জি পাচ্ছি, হতে পারে কেউ ভেরি রিসেন্টলি কোনো টেডি বিয়ার কিনেছেন বা কেনার কথা খুব ভাবছেন যে এবার আমাকে একটা টেডি বিয়ার কিনতে, মানে টেডি বিয়ারের এনার্জি পাচ্ছি। কেউ টেডি বিয়ারের বিজনেস করতে পারেন, তার উন্নতি আছে, কেউ টেডি বিয়ার কিনতেও পারেন, ঠিক আছে। টেডি বিয়ারের একটা এনার্জি কিন্তু আমি খুব ভালোভাবে পাচ্ছি এখানে।
সফট টয়েস আর কি, teddy bear means soft toys. আজকে আমাকে অনেকে দেখছেন যারা পাহাড়ি অঞ্চলে থাকেন, পাহাড়ি অঞ্চলে আছেন, যাদের আশেপাশে চা বাগান আছে, এরকম অনেকে আছেন যারা এরকম জায়গা থেকে আমাকে দেখছেন, এই রিডিংটা দেখছেন যারা। তো চলুন এবার কার্ড নিয়ে দেখে নেবো এনার এনার্জি, আপনার পার্টনারের energy. Thank you Radharani, Hare Krishna. Tarot কার্ডের রিডিংয়ের বাকিটা আমি দেখে নেবো যেরকম বলেছি। Thank you হে রাধারানী, হরে কৃষ্ণা। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণা। ওয়াও, দেখুন আপনাদের রিলেশনটা নতুনভাবে শুরু হতে চলেছে। যেরকম বললাম কার্ডেও যেটা পাচ্ছি, যেটা ক্যান্ডেল ওয়াক্স রিডিংও আমি দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার অতিরিক্তভাবে আপনাকে ভালোবাসে এবং সে ইমোশনালি একটা অ্যাটাচমেন্ট ফিল করে এবং প্রচণ্ডভাবে আপনার কাছে ফিরে আসতে চায়। সে আপনার কাছে 100% ফিরে আসবে বন্ধু। জেনারেল প্রেডিকশন সবার জন্য, যতটা রেজোনেট করছে ক্লেম করবেন। এই মানুষটা আপনার লাইফে 100% ফিরে আসতে চায়, ফিরবেও। একটু ব্যালেন্স করার চেষ্টা করছে, একটু এই মুহূর্তে ব্যালেন্স করার উনি এই কারণেই চেষ্টা করছে, উনি জানেন যে আপনাদের রিলেশনের একটা ফিউচার আছে। আপনার পার্টনার জানেন যে আপনাদের রিলেশনশিপের একটা ফিউচার আছে এবং এই ফিউচারটা মানে খুব তাড়াতাড়ি উনি একটা খুব ভালো রূপ দিতে চান আপনার পার্টনার, ঠিক আছে? সেটা ইউনিভার্সের কাছে উনি সরিও চেয়ে নিয়েছেন যাতে আপনাদের রিলেশনে যত সমস্ত নেগেটিভিটি ছিল, যত সমস্ত প্রবলেম ছিল, এই সমস্ত প্রবলেম, সমস্ত নেগেটিভিটি থেকে নিজেকে উনি বার করে নিতে চেয়েছেন এবং পেরেওছেন। এবং ইউনিভার্সকে ধন্যবাদ দিয়ে বলেছেন, প্রভু তুমি আমাকে একটা চান্স দাও যাতে আমি আমার সম্পর্কটাকে আবার ঠিক করে নিতে পারি, ভালোবাসার মানুষটাকে নিয়ে ব্যালেন্স করে এগোতে পারি জীবনে, আমার ভালোবাসার মানুষটাকে যেন আমি জীবনে ডেকে আনতে পারি, আমার লাইফে ফিরিয়ে আনতে পারি, কারণ একে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আমি যেরকম বললাম যে আপনার কল মেসেজ পাওয়ার জন্য জাস্ট ওয়েট করে আছে আপনার পার্টনার, উনি চাইছেন আপনি ওনার সাথে যোগাযোগ করুন, কথা বলুন, ঠিক আছে? আপনাকে প্রচণ্ড ভালোবাসেন। লাভার্সের কার্ডের এনার্জি, আপনাদের অনেকের কিন্তু পাস্ট লাইফ রিলেশনশিপ রয়েছে, ঠিক আছে? পাস্ট লাইফ রিলেশনশিপের এনার্জি আমি পাচ্ছি। পাস্টকে ভুলে যেতে চান, পাস্টে অনেক অন্যায় উনিও করেছেন, আপনিও করেছেন, আপনাদের দুজনের মধ্যেই হয়েছে। উনি পাস্টে আপনাদের ঝগড়া অশান্তি যা যা হয়েছে সব কিছুকে ভুলে যেতে চান এই মুহূর্তে, ঠিক আছে? উনি এই মুহূর্তে সেই পাস্টের এনার্জিগুলোকে মনেই রাখতে চান না এবং উনি খুব বেশি পরিমাণে আশাবাদী, জানেন তো, উনি খুব বেশি পরিমাণে আশাবাদী যে আপনাদের সম্পর্কটা একদিন ঠিক মিল হবে।
ইউনিভার্স আপনাদের সম্পর্কটাকে একদিন ঠিক মিল করিয়ে দেবে এবং আপনাদের রিলেশনের একটা ভবিষ্যৎ হবেই হবে। আপনারা আবার সুন্দরভাবে একটা সম্পর্ক তৈরি করতে পারবেন। কিন্তু ওই যে বললাম, উনি আর এখন বাজে, ভুল, মিথ্যে, মানে যা আপনাদের সম্পর্কের মধ্যে নেগেটিভিটি ছিল সব কিছু ধুয়ে মুছে দিতে চান। উনি মনেই রাখতে চান না, উনি চানই না এগুলোকে নিয়ে আর বাঁচতে, ঠিক আছে? তো সেই জন্য বলবো উনি চান আপনার আর আপনার পার্টনারের দুজনের এনার্জিটাকে, আপনাদের বললাম তো আপনাদের এমন এনার্জি আছে আপনাদের বিয়ের কথা এগোবে। অনেকে বিয়ের যোগ, যেমন আমি বললাম বিয়ের যোগ হবে এবং আপনাদের বিয়ের এনার্জি প্রচণ্ড পরিমাণ আমি দেখতে পাচ্ছি। আপনাদের অনেকের বিয়ের যোগ আছে, শুধুমাত্র এখন যেটা দরকার সেটা হচ্ছে ইউনিভার্সের কাছে মন থেকে ক্লেম করে নেবেন যে রিডিংটা দেখলেন। অনেককেই বলেছি 8 দিনের মধ্যে একটা এনার্জি পাচ্ছি, তো প্লিজ যে নাম্বার বলেছি বা সেগুলোও শুধু তাদের জীবনে চলবে বা মিলবে তা নয়, এই রিডিংটা সবার জন্য সবার সঙ্গেই মিলবে, কারণ এটা জেনারেল প্রেডিকশান চলছে। ওই নাম্বার দুটো বেশি দেখতে পেয়েছি তাই বলেছি। তো প্লিজ বন্ধু নিজেকে পজিটিভ রাখবেন, সুস্থ থাকবেন, রাধারানীর কৃপায় জীবনে সবার ভালো হোক এটাই আমি চাই। সুস্থ থাকুন, ওকে, খুব বেশি মানে ভালো থাকুন। দেখা হবে আমাদের আবার নেক্সট একটা রিডিংয়ে। আর কেউ যদি পার্সোনাল রিডিং নিতে চান আমার থেকে, দেন 7439693015 এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার বেশ কয়েকটা রিডিং দেখবেন, আমার পোস্টগুলো দেখবেন, দেখে বিশ্বাস আসলে তবেই যোগাযোগ করবেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধারানীর কৃপায় মিলছি আমরা পরের একটা নেক্সট রিডিংয়ে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, Radhe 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 Radhe. Thank you, thank you, thank you so much. খুব ভালো থাকবেন, রাধে রাধে।